ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে যাদের পে আউট এক্সপায়ার হয়ে গেছে কিংবা এই সমস্যাটা দেখা দিয়েছে সম্পূর্ণ ডকুমেন্ট ডালার পর লিঙ্ক পে আউট মেথড, এটা কিন্তু গ্রিন কালার আসতেছে না, যার কারণে আমরা পরের ধাপে যাইতে পারতেছি না। এজন্য আমাদের মনিটাইজেশন যে সেট আপটা পেয়েছি পে আউটটা কমপ্লিট করতে পারতেছি না। আর পে আউটটা কমপ্লিট না করার কারণে কিন্তু আমাদের মনে একটা ডাউট রয়ে গেছে ফেসবুকের টাকাটা কি আদৌ আমাদের ব্যাংকে এসে ঢুকবে? ডেফিনেটলি ঢুকবে না, কারণ পে আউটটা কিন্তু আপনাকে অবশ্যই সম্পূর্ণ ডকুমেন্ট পারফেক্ট দিয়ে বরাবর দিয়ে ডকুমেন্টটা pay out set up complete করতে হবে। তো আপনি তো নেক্সটের অপশনও পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? বিকল্প একটা রাস্তা অবলম্বন করতে হবে। সমস্যা আছে আবার সমাধানও আছে, তবে সেটা আপনাকে খুঁজে বার করতে হবে। এই দুইটা সমস্যা যদি আপনাদের দেখা দেয় তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সহজে আপনাকে এই সমস্যা থেকে আপনি মুক্ত হয়ে যাবেন আমার মাধ্যমে। আপনি যদি অন্য কারো কাছ থেকে কাজটা করাতে পারেন সেটা করাতে পারেন, আপনি যদি পারেন কাজ করতে তাহলে তো আলহামদুলিল্লাহ নিজের কাজটা নিজেই করতে পারবেন। সো আমি আপনাদেরকে বলবো, যারা ফেসবুকে মনিটাইজেশন পেয়েছেন, যারা জানে তাদেরকে দিয়ে পে আউটটা সেট আপ করাবেন, কারণ যে জানে তার কাছ থেকে সবসময় আপনি জ্ঞান নেবেন। তার মানে এই না যে আপনি ছোটো হয়ে যাবেন। আপনি একটা কাজ জানেন, হয়তো আমি সেটা জানি না, আমি যেটা জানি হয়তো আপনি সেটা জানেন না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু ট্যালেন্ট আছে, সবার ভিতরে কিছু না কিছু আছে।